Good morning everyone, SB Creation ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। সকাল সকাল দেখো হাতে নিয়ে নিলাম একটা নারকেল। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে হলো গিয়ে শনিবার। তো আজকেও আমার ঘরে নিরামিষ খাওয়া হচ্ছে, যেহেতু ওই যে বললাম মাঘন মাঘে যে পুজোটা করতে হয় বিপত্তারিণী মায়ের, তো আজকে পাড়াতে আমাদের পুজোটা হচ্ছে। আমরা যদিও মাঘন মাগতে পারিনি, এমনিতেই মানে টাকা দিয়ে দিয়েছিলাম, তো তার জন্য সেই পুজোটা তো করছি, তো তার জন্য মানে আজকে নিরামিষই খাবো, আমার মন চাইছে নিরামিষ খাওয়ার জন্য। তো এদিকে দেখো এক পাশে বসিয়ে দিয়েছি কচুর শাক সেদ্ধ, কালকে যে কেটে রাখলাম দেখেছিলে, তো ওইটা এখানে সেদ্ধ বসিয়ে দিলাম। আর এদিকে দেখো কালকে রাত্রিবেলায় তোমাদের দাদাভাই আর আমার ছিল নিমন্ত্রণ, তো আমি যাইনি, তোমাদের দাদাভাই গিয়েছিল। ভাত আমি রান্না করে নিয়েছিলাম, মনে নেই, তো ওইদিকে ভাতটাও রয়েছে। তো এখন একটুখানি করে ভাতটা করছি। এদিকে ভাতের হাঁড়ির জলও গরম হয়ে গেল, এখন আগে ভাতটা বসিয়ে দেবো। আজকে আমাদের এখানে না অনেক জায়গায় পুজো হচ্ছে। আমাদের এই পুরো মানে পাড়া তো অনেকটা বড় ইয়ে নিয়ে তো গলিগুলো হয়, তো এরকম এখানে চার পাঁচটা পুজো হচ্ছে আজকে আমাদের এখানে, বিভিন্ন নিরাশির পুজো। সকাল সকাল দিয়ে দিয়েছে বেশ রোদ, আবার দেখবে কখন চলে আসবে, কারণ আকাশের কথা না বলে ইয়ে নেই, এই ভালো তো এই খারাপ। কালকে কয়েকটা আবার কাপড় চোপড়ও ধোবো, আজকে ধুতাম কিন্তু আজকে আর ধুলাম না, কালকে একদম কাপড় চোপড়গুলো ধুয়ে দেবো। এবারে একদম সব পুজো যেন একসাথে হয়ে যাচ্ছে। এই যে দেখো, শ্রাবণ মাসের যে সোমবারগুলো তো আরেকটা সোমবার আছে, তারপর শেষ। এই পরশু দিনকেই, আজকে তো শনিবার, হ্যাঁ পরশু দিনকে। তারপর গিয়ে কৃষ্ণের জন্মাষ্টমী, তার আগে গেল ঝুলন, ঝুলন গিয়েছিল কালকে, আমাদের এখানে চৈতন্য আশ্রমও হয়েছিল। তারপর হবে মনসা পুজো, মানে জন্মাষ্টমী এই শনিবার দিনকে, মনসা পুজো মনে হয় রবিবার দিনকে। সব পুজো যেন তাড়াতাড়ি। তারপর মনসা পুজো গেলে তো একদম বিশ্বকর্মা পুজো চলে আসবে, তারপর তো দুর্গা পুজো, সব পুজো একদম তাড়াতাড়ি, আবার শেষও হয়ে যাবে তাড়াতাড়ি। তো চলো কচু শাকটা নাড়া দিই, আর তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। এখন আগে কাজগুলো করে নিই, আজকে এমনিতে একটু লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে উঠতে।
এদিকে কচুগুলো তো সেদ্ধ বসিয়ে দিলাম, আর বরকে এদিকে দিয়ে দিলাম নারকেলটা যেন ছাড়িয়ে দিই। তো আমাদের বাড়ি থেকেই তো এনেছিল, তো সে আর খাওয়া হয়নি, ওই একটা যে খাওয়া হয়েছিল এই, আর এটা এমনিতেই রয়েছে। আর একটা তো নারকেল শুকিয়ে গেছে জলটা, তো জানি না ভালো হবে কি না। আর আজকে যেহেতু কচুর শাকটা রান্না করছি তাই জন্য কিন্তু কাটাই হচ্ছে। আমার না একটা দাও মানে লাগবে, কারণ কি বলো তো, ওই যে নারকেল ছাড়ানো বা কোনো কিছু একটা কাটতে কাটতে গেলে বা অনেক সময় মোটা ফুল গাছের ঢাল ঢাল কাটতে গেলে ওই যে দাওগুলো হয়, আমরা তো এগুলোকে কোপা দাও বলি, তোমরা কি বলো কমেন্টে বলো। তো আর যেটা দিয়ে সবজিপাতি কাটি এটাকে আমরা বলি বটি দাও। তো যাক, এদিকে বর তো নারকেলটা ছাড়িয়ে দিয়েছে, আর আমার দাও নেই, তার জন্য না কষ্ট হয়ে যায় ওই কোনো কিছু একটা ছাড়াতে টাড়াতে গেলে, তাই জন্য একটাই নারকেল খাওয়া হয়েছে। তো এদিকে দেখো বটি দাওটা নিয়ে বারবার চেষ্টা করছি নারকেলটা ভাঙার জন্য, নারকেলটা কোনো মতেই আমি ভাঙতে পারছি না। তো এদিকে শেষমেশ ওই যে যেটা দিয়ে কুড়াবো ওই কুড়ানিটা নিয়ে নিলাম। তবে কুড়ানিটা নেওয়াতে কিন্তু সুবিধা হয়ে গেছে, দেখো নারকেলটা কিন্তু কী সুন্দর ভেঙেও গেল। তোমাদের দাদাভাই এসেছিল ভাঙার জন্য, কিন্তু ওর আবার এদিকে একটা কাজ পড়ে গেল, ও আবার চলে গেল ওই কাজটার জন্য। তো তাই জন্য আমি ইয়ে করে নিলাম। আর এদিকে দেখো এই যে কী সুন্দর নারকেলও হয়ে গেছে। সেদিনের ডাবটার মধ্যে না এগুলো কিন্তু ডাব হিসাবে নিয়েছিলাম, ডাব হিসাবে বলতে কি এটা যে নারকেল হবে আমি আগেই বুঝে গেছি, কারণ অনেকটা বড় হয়ে গেছে তো তাই। আর ওই যে সেদিন খেয়েছিলাম শিব চতুর্দশীর দিন মনে হয় খেয়েছিলাম, তো ওই দিন না ওই যে নারকেলটার মধ্যে জলটা বেশি হয়েছিল আর নারকেলটা বেশি হয়নি, এটার মধ্যে নারকেল বেশি হয়েছে, জলটা হয়েছে কম। তো জলটাকে একটু আবার ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, তোমাদের দাদাভাইকে বলবো খেতে, আমিও একটুখানি খেয়ে নেব। আর দেখো এবারে নারকেল ইয়ে কুড়িয়ে নিচ্ছে। আমার না নারকেল কুড়াতে গেলে যা বিরক্ত লাগে, পুরো শরীর দিয়ে যেন ঘাম ঝরে যায়। আগে লক্ষ্মী পুজো আসলেই মাকে না আমি সবসময় নারকেল মানে এরকম কুড়িয়ে দিতাম, আর তারপর মা একসাথে একদম এই নারকেলগুলোকে আশিয়ে গুড় টুড় দিয়ে একসাথে মা মেয়েতে মিলে কিন্তু আমরা এই নাড়ু বানাতাম, তিলের লাড়ু, তারপর নারকেল লাড়ু, মানে ওই যে আসানোটা ওগুলো তো পারতাম না, মা এগুলো করতো, ওই যে গুল গুল করে বানানো ওইটা করতাম, আর মাকে নারকেল কুড়িয়ে দিতাম। মেয়ে মানুষ বাড়িতে থাকলে যা হয় দেখবে ঘর দোর গুছিয়ে গাছিয়ে রাখবে, মাকে সাহায্য করবে কোনো কাজে, এরকমটা। রান্না বান্নার দিকে কিন্তু যায়নি, কিন্তু ওই যে টুকিটাকি কাজগুলো ওগুলোতে কিন্তু মাকে আমি অনেকটা হেল্প করতাম।
ঘুম থেকে যেহেতু লেট করে উঠলাম তাই জন্য আজকে সব কাজে যেন লেট করে হচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই স্নান করে চলে আসলো, আর তাড়াতাড়ি করে এদিকে দেখো এই করলা ভাজি করে দিলাম। আর এদিকে সয়াবিন ভাত দিয়ে নিয়েছি, সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে তরকারি করবো। আর এখন কচুর শাকটা বসিয়ে দেবো। তো কী দিয়ে খেয়ে যাবে, কচুর শাকটা করে দিতে পারলে ভালো ছিল, কারণ ওর খুব পছন্দের। কিন্তু আমি তো সময়ের মধ্যে কুলোতে পারলাম না, সব কিছু রেডি করে নিয়েছি, নারকেল কুড়িয়ে রাখলাম, কচুর শাকটাও সেদ্ধ করে নিয়েছি।
তো এবারে শুধু কচু শাকটা বসিয়ে দেবো। কথা বলতে পারছি না, হাঁপিয়ে যাচ্ছি যেন। ওই যে তাড়াহুড়ো করে কাজগুলো করলাম, আর নারকেল কুড়াতে গেলে যে কী পরিশ্রম, তার চেয়ে ভালো দু তিন তরকারি রান্না করে নেওয়া ভালো। এই নারকেল কুড়াতে গিয়ে নারকেল ছাড়াতে গেলেও কষ্ট, আর মানে নারকেলটা কুড়াতে নিলেও কষ্ট হয়। তো এদিকে দেখো তাড়াহুড়ো করে এখন বরের জন্য ওই যে কারকল ভাজি করলাম, ও কি দিয়ে খেয়ে যাবে। লেট করে ঘুম থেকে উঠলে না আমার এরকম চাপটাই হয়।
এদিকে বরমশাইকে এখন খাবারটা দিয়ে দিচ্ছি, কারণ ও ওইদিকে স্নান টান করে রেডিও হয়ে গেল।
হুদা কারকল ভাজা দেখাইবা কমাই দিছি তো কারকল ভাজাটা বেশি
তো ওইদিকে দেখো ভাত আর এই যে কারকল ভাজিগুলো সবগুলোই দিয়ে দেবো, কারণ আর তো কোনো কিছু নেই। অন্য সময় আবার মানে আগের তরকারিও থাকে, তবে আজকে মানে তরকারিও নেই।
বাটি না নিলে কি তাইলে জানো নি, তাহলে সেই বাটি এমন হইব, বাতের লগে বাটি নিল একবারে কিটিং একটা হয়ে যায়।
তো তাই জন্য ভাবলাম যে না কারকল ভাজিটা পুরোটাই দিয়ে দেই, ও কারকল ভাজিটা দিয়ে খেয়ে নিক।
বাস করে কই আছে আমি খাইলেছি না,
আর আমার জন্য তো পরে তো একদম রান্নাবান্না করে তারপর গিয়ে আমি খাবো। আমি তো আর অত সকাল সকাল খাবোই না, অত সকাল সকাল যেন খিদেও পাই না, কোনো কিছু না খেলেও না এতটা সকাল সকাল যেন আমার খিদে পায় না।
বাজার তুমি ওখানে খাইলে তাহলে বুঝতো নি নো বাজার সবজি দিয়ে খাইলে কারণ কেরে আমাকে করে।
ও তো একদম 9টা 9:30টার মধ্যে খেয়ে নেবে। তো এদিকে দেখো ওকে খেতে দিয়ে, আর এদিকে তো আমার কচুর শাকটা হচ্ছে। আর এদিকে আমি এখন ওই যে আমার সবসময় যেটা করে থাকি, রান্নাবান্না বসিয়ে আমি আমার সংসারের বলো ঘরের বলো কাজকর্মগুলো শেষ করে রাখি, ওইগুলোই এখন করছি। আর নারকেলটা যে ওই ইয়ে করলাম ফাটালাম, তার জন্য দেখো এগুলোর উপরে গিয়ে গুঁড়ো গাড়ি পড়েছে, তো তাই জন্য আমাকে আবার ওই একটা একটা করে মুছে আবার কুটুকাটিগুলোকে রাখতে হচ্ছে। তবে স্টিলের র্যাকের উপরে এগুলোর মধ্যে বেশি পড়েনি, কিন্তু এই মশলাদানিটার উপরে বেশি করে পড়েছে, তো তাই জন্য আবার ঠিকঠাক করে রাখছি কুটুগুলোকে। আর তো পুজো আসছে, এখন মশলাপাতি কিন্তু এক দুইটা খালি হয়ে যাচ্ছে, তো এখন দেবো না, একদম রান্নাঘরটা যখন পুরো ঝাড়টার দেবো, দুর্গা পুজোটা এগিয়ে আসুক, তারপর গিয়ে না হয় এগুলো করবো। আর কালকে তো দেখেছিলে উপরের তাকটা, কালকে না পরশু দিনকে পরিষ্কার করেছিলাম উপরের তাকটা, পরশু দিনের ব্লগে মনে হয়। তো এখন তো আর তিনটা তাক রয়েছে, তো এবারে বসে পড়লাম কিন্তু এই তিনটা তাক ইয়ে করতে। আর দেখো আমি যে চুলগুলো বাঁধলাম, উপরের ইয়েটা দেখে মনে হচ্ছে মুরগির ঝুঁটি, যেন মুরগির যে পেছন দিয়ে থাকে এরকম মুরগির লেজের মতো যেন চুলগুলো হয়ে আছে আমার। চুল কিন্তু আমার স্ট্রেট চলে যাচ্ছে, পেছনেরগুলো ঠিকই আছে, কিন্তু সামনের ওই যে চুলগুলো আমার তাড়াতাড়ি বড় হয়ে যায় তাই। আর যাদের বেশি কাটলে তাদের কিন্তু বেশি দিন যায় না, যত্নও করতে লাগে, আমি তো ঠিকঠাক যত্নও করি না। এই সংসারের কাজের চক্করে চুল ছাড়া অবস্থায় মানে ইয়ে করবো, কাজ মানে কাজ করবো না, চুল ছেড়ে বসে থাকবো, ওইটা তো আমার হবেই না। চুল ছাড়া অবস্থায় যে কাজ করবো এটাও আমার দ্বারা হবে না। আমার হলো গিয়ে আগে সংসারের কাজ, নিজের শরীর নিজের যত্ন থেকেও যেন আমার সংসারের যত্নটা নিতে যেন বেশ ভালো লাগে। কীভাবে সংসার নিজের পরিপাটি রাখবো, কীভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখবো, কীভাবে একটু নতুনত্ব করা যায়, মানে কত কিছু যে আমার মনের মধ্যে আসে। আর নিজের মধ্যে যে ইয়ে করবো এটা না, অনেকে দেখবে নিজের যত্ন করে মানে অন্যদিকে এত একটা খেয়াল থাকে না, কিন্তু আমার না, আমার হলো গিয়ে আমার সংসারের যত্ন আগে করতে লাগবে। মানে সংসারটাকে বড্ড ভালোবাসি, প্রত্যেকটা মেয়েই দেখবে যার যার সংসারকে ভালোবাসে, তারপরেও একটা থাকে ওই যে নিজের সংসারের কাজগুলো কীভাবে করবে, নিজের ঘরটাকে কীভাবে সাজিয়ে গুছিয়ে তুলবে, এটা কিন্তু সবার থাকে না, এটা কিন্তু এক একজনের একটা নেশা থাকে। তো যাক, এদিকে দেখো র্যাকটা মুছে নিয়েছি, নিয়ে ওই যে নারকেল কুড়ানোটা ছিল সবটাই দিয়ে দিয়েছি। নারকেল কুড়া দিয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আজকে আর এখান থেকে রাখলাম না যে মুড়ি দিয়ে খাবো, মানে ছিল কিন্তু এখান থেকে কিছুটা মানে রাখতে পারতাম চিনি দিয়ে মুড়ি দিয়ে খেতে। বিয়ের আগে এরকম অনেক খেয়েছি। আগে আমাদের ছোটো থাকতে আমরা দুইটা নারকেল গাছ ছিল, নারকেল গাছগুলো নষ্ট হয়ে গিয়েছিলো। আর আমার বাবুর খুব শখ নারকেল গাছ লাগানো, তারপর দুইটা লাগিয়েছিল, একটা রান্নাঘরের সাইড দিয়ে আর একটা আমাদের ভাড়াটিয়া ঘর, মানে যেখানে ভাড়াটিয়া দেয় ওই ভাড়াটিয়া ঘরের সাথে। তো ভাড়াটিয়া ঘরের সাথে নারকেলগুলোই কিন্তু আনলাম যে আজকে যে ইয়ে করলাম। আর যেটা আমাদের রান্নাঘরের সাথে ছিল এই নারকেলগুলো তো যা বড় বড় কি বলবো, মানে আমি যে আজকে নারকেল ইয়ে করলাম এরকম মনে হয় তিনটা হবে একটা নারকেল, এর তো বড় বড় ছিল। এগুলো থাকলে মানে কি বলবো, আর জল মানে দু গ্লাস হয়ে যেত, মানে বললে তোমরা বিশ্বাস করবে না। কিন্তু আমাদের যেহেতু নতুন ঘর করা হয়েছে, আর নারকেল গাছ থাকলে নাকি মানে ইয়েও হয়, আর ডালপালা ইয়ে হয়ে তো তোমার ঘরের টিনগুলোও নষ্ট হয়ে যায়, যেটা ভাড়াটিয়া ঘরের পেছনের টিনগুলো আমাদের কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে ওই যে নারকেল গাছের ঢাল ডুল দিয়ে মানে পড়ে। তো তাই জন্য কিন্তু ওই যে নারকেল গাছটা আমাদের কাটাই হয়ে গেছে। আর শিকড় শক্ত হয়ে তো পুরো ঘরের মানে ইয়ে টিয়ে পর্যন্ত ভেঙে যায়, মাটির ঘর থাকতে এরকম হয়েছিল। তো তাই তো এখন যেহেতু পাকা করে নিয়েছে, আর মানে একদম সাথে আর ইয়েটা রাখিনি নারকেল গাছটা। বাবু তো কাটতো না কাটতো না, তারপর তোমাদের দাদাভাই বুঝিয়ে সুঝিয়ে গিয়ে ওই নারকেল গাছটা কাটিয়েছে। তো যাক, ওই গাছটা থাকাতে তো এখন একটা নারকেল না 40 টাকা 35 টাকা এরকম করে বেচছে। সুপুরি যেরকম গাছে থাকে না, কতজন লোকজন আসে আগেই কিনে নেয় সুপুরি বড় হওয়ার আগেই, এরকম এখন নারকেলও কিন্তু কিনে নিই। আমরা যে বাজার থেকে ডাব খাই ওই রকম ডাব হতে হতেই মানে কিনে নিয়ে আসে। এবারও কিন্তু কিনে নিয়ে আসলো বাড়ি থেকে। আর বাবু আবার আমরা যাবো বলে আমাদের জন্য আবার কয়েকটা রাখলো। তো এদিকে দেখো আমার কিন্তু এদিকে রান্নাবান্নাও কিন্তু শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। গ্যাসটা অফ করে দিয়েছি, নামানো হয়নি। তো এদিকে ফ্রিজটা মুছে নিয়েছি। আর দেখো শুধু কচুর শাক দিয়ে তো খাওয়া হবে না, তার জন্য আবার পেঁপে তারপর সয়াবিন দিয়ে কিন্তু একটুখানি তরকারিও করে নিয়েছি। আজকেরটার মধ্যে আলু দিইনি, শুধু পেঁপে আর সয়াবিনই দিয়ে দিয়েছি, কারণ শুকনো শুকনো করে তো আর খেতে পারবে না বলো। তাই আমারও সুবিধা নেই, কিন্তু তোমাদের দাদাভাই এত শুকনো শুকনো তো আর হলে হবে না। চিকেন কষা হলে ঠিক আছে, কিন্তু ওই যে মানে কচুর শাক এটা দিয়ে কি আর একটা দিয়ে খাওয়া হবে বলো। তো যাক, এই টেবিলটাকে নিয়ে আসলাম এখন পেছনের রুম থেকে, কারণ এই টেবিলটা যেখানে থাকতো এখানে আমার আগে আলনাটা ছিল, কক্কা পটি করে রাখে আলনা ডেস্কের উপর, তো আলনাটা সরিয়ে নিলাম, যার জন্য আমি পেছনের জানলাটা ঠিকঠাকভাবে খুলতে পারি না, একটা পার্ট শুধু খোলা হয়। তারপর এটা রাখলাম, এটার উপর আমার ডালের কোটো এটা ওটা থাকে, এটার উপরেও কক্কা পটি করে যা অবস্থা। এই কক্কাটাকে না ঘর থেকে বের করতেই হবে, বের করলে হবে না, এটাকে মারতেই হবে, না হলে না এটা পুরো ঘর এখন আটছে। আগে তো একটা সাইড দিয়ে পটি করতো, এখন রান্নাঘরেও পটি করে রাখে, তারপর গ্যাসের উপর আগে করতো, তারপর এখানে ওখানে কত সাইড দিয়ে যে মানে পটি করে রাখে। আর আমার তো যা ঘৃণা লাগে, মানে কি বলবো তোমাদেরকে, আমার একদম বাজে লাগে। আর সকাল বিকাল দুপুর কতবার করে যে ফেলতে হচ্ছে, এটাকে না মারলে হবে না। এটাকে যদি ঘর থেকে বেরও করে দিই না, তারপর দেখবে আবারও চলে আসবে।
তো যাক, কী আর করা যাবে। তো এটাকে এভাবে নোংরা করে রাখে দেখে আমারও অসহ্য লাগছে। আর একটা মানে সেদিন আমি রান্নাঘরে খেতেই বসতে পারিনি, কারণ রান্নাঘরে যেখানে খেতে বসি টেবিলটাও দেখা যায় আর চোখের সামনে। তারপর আমি ও ইয়ে করে বেডরুমে গিয়ে খেয়েছিলাম। তো এরকম করে তার হয় না বলো। আর আমার কুটোকাটির উপরে গিয়ে পটি করে রাখলো। তো ভালো করে আগে টেবিলটাকে না শ্যাম্পু জল দিয়ে ভালো করে একদম একটা কাপড় দিয়ে মুছলাম। তারপর এই কাপড়টা ফেলে দিয়ে মানে ছোট্ট একটু কাপড় নিয়ে মুছেছিলাম, আবারও কিন্তু আমি মুছলাম নিচ টিচগুলো ভালো করে মুছে। তারপরে এই ইয়েটা তো কাভারটার মানে পাতা হয়নি টেবিল কাভারটা, তো এটা তো কয়েকদিন আগে ধুয়েছিলাম। ভাবলাম যে পুজোর ইয়ে কাঁচা ধোয়ার পর তারপর গিয়ে পাতবো, কিন্তু এখন যেহেতু এ গরু নিয়ে আসলাম যে না পেতেই নিই, তো তাই জন্য কিন্তু পেতে নিয়েছি। এই কক্কার জন্য আমার যে কত জিনিসপত্র ঘরে টানা হেঁচড়া চলছে একমাত্র এই কক্কার যন্ত্রণায়। এরকম কুটোকাটির উপরে যদি কক্কা পটি করে রাখে তাহলে কীরকম লাগে বলো। তো তাই জন্য এই টেবিলটা এখন এখানে এনে রাখলাম, কারণ সামনের রুমেও জায়গা হচ্ছে না, কোথায় নিয়ে রাখবো। আগে তো খাটের ওই পাশটা দিয়েছিল, মিচ্ছিপের মতো যে একটা ছিল ওইখানে, তো এখানে আর নিলাম না যে না আমার কুটোকাটিগুলো আবার কোথায় নিয়ে রাখবো, তো তার জন্য রান্নাঘরে নিয়ে গেলাম। তারপর এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর তোমার দাদাভাই যে নারকেলটা কেটে দিল তার জন্য ওই টবগুলো আবার ওই সাইডটা দিয়ে নিয়ে রাখলো। তো টবগুলোকে আবার ঠিকঠাক জায়গা মতো রাখলাম, রেখে এই যে দেখো এই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর ওই যে দেখো নারকেলটা জলটা পুরোপুরি শুকিয়ে গেছে, কাটতে গেলেও এত পরিমাণে শক্ত, আমি বলেছি এখন কাটতে লাগবে না, থাকবে এটা অন্য আরেকদিন না হয় মানে মঙ্গলবার দেখে না হয় কেটে দিও, এটা কাটতে গেলে অনেকটা সময়ও লাগবে, পুরো শুকিয়ে কাঠ হয়ে আছে যেন। আর এমনিতে কাঁচা নারকেলটা ছাড়াতে গিয়ে তো অতটা কিন্তু অসুবিধা হয়নি, তারপর দাটার মধ্যে ছিল না ধার, তো তাই জন্য আরও কষ্ট হচ্ছে। তো আমি বললাম কি যে না এটা করতেই লাগবে না, আর আমার ঘরে তো নারকেলও তো পছন্দ কেউরই না যে না নারকেল এত মানে এতটা ভালো লাগে এটা ইয়ে করতে লাগবে এরকম তো আর না বলো। তবে এই নারকেলগুলো যারা পান বিক্রি করে পানের দোকানে দেখবে এগুলো কিন্তু চলে, ভাজা নারকেলগুলো যে দেওয়া হয় তো এগুলো কিন্তু চলে। এটা একদম পুরো নড়ছে, মানে নারকেলটা একদম খুলতে কেমন হয় খুলেই গেছে এরকম। তো এদিকে দেখো এই জায়গাটাও ঝাড়ু দিয়ে নিচ্ছে, আর দেখো আবারও শেওলা পড়ে গেছে। আবার বৃষ্টি আসলে এগুলোকে আবারও কাটা ব্রাশ দিয়ে শেওলাগুলো তুলে দিতে লাগবে, না হলে বৃষ্টি আসলেই না এগুলো একদম পিছলে পিছলে হয়ে থাকে। জানি না এই জায়গাটার মধ্যে এত মানে শেওলাটা কীভাবে হয়, তো কাটা ব্রাশও আবার আনতে লাগবে, আরেকদিন পরিষ্কার করে দিতে লাগবে। আর এদিকে দেখো রান্নাঘরের রান্না বান্না, রান্নাঘর দূর পুরো ক্লিন। এবারে ঘরের যে ওই যে লুকটা তো একটু চেঞ্জ হয়েছে টেবিলটা এখানে আনাতে, তো এবারে পুরো ঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এবারে কীরকম লাগছে। তোমরাও একটু কমেন্ট করে বলো যে কীরকম হয়েছে, কারণ টেবিলটা রাখার আর জায়গা হচ্ছে না, তাই জন্য আমি এই সাইডটা দিয়ে এনে কিন্তু রাখলাম। আর এই যে দেখো টেবিলটা এখানে এনে রেখে কৌটোকাটি যা আছে সব কিছু মুছে মুছে এখানে রেখে দিয়েছি। মিক্সার গ্রাইন্ডারটাও পড়েছিল, মিক্সার গ্রাইন্ডারটাও এখানে এনে রেখে দিয়েছি। যে মশলাপাতি করতে গেলে তারটা তো অনেকটা লম্বা আছে, তারটা দিয়ে আমি টেনে এখান থেকে করতে পারবো, আর ওই ইয়ে করে করতে লাগবে না। তো এদিকে দেখো পুরো ঘরের লুকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে কীরকম হয়েছে। আর ঘরটা তো ঝাড় দিয়ে পুরো ফ্রেশ করে নিয়েছি। এবারে কিন্তু আমি বসবো খাওয়া দাওয়া করতে, প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। এবারে চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
এত লেট করে সকালের খাওয়া দাওয়া আমি কোনো দিনও করিনি। এখন বাজে 12টা 15। তো রান্নাঘরের কাজ শেষ করতে করতে আজকে অতটা লেট হলো। রান্নাবান্না শেষ হয়ে গিয়েছিলো আরও আগে, কিন্তু ওই যে কক্কার তাণ্ডবে আজকে আমার কাজটা অতটা লেট হয়েছে করতে করতে। ওই এখানে টেবিলটা ছিল, দেখলে এই ঘরে নিয়ে আসলাম। এই করে করে আজকে অনেকটা সময় লাগলো। তো এখন গিয়ে আবার ওই ঘরের কাজ করব। ওই ঘরের কাজ বেশি একটা নেই, ওই ঘরটা কালকে ইয়ে করবো। কালকে যেহেতু সব কিছু একটু কাচা ধোয়া করবো, তো কালকে একদম করবো। আজকে অনেকটা সময় এই ঘরে চলে গেল। আর অতটা পরিশ্রম করে না আমি যেন খেতে পারি না, একটুখানি রেস্ট করতাম আবার। তো রেস্ট করতে গেলে এদিকে 12টা 15 বাজে, তো দুপুরবেলায় ঠিকঠাক, এমনি তো আজকে দুপুরবেলায় ঠিকঠাক খেতে পারবো না, যেহেতু লেট করে খাওয়া দাওয়াটা করছি। তাই টেবিলটাই ঘরে নিয়ে আসলাম। এই ঘরের একটা কাপড় দেখলে মুছলাম, এখানে আনলাম। এই ঘরের এইটা কাপড় ঘরে নিয়ে গেলাম, তাই জন্য লেটটা হয়েছে। আর আমাদের এখন আজকে চারিদিকে শুধু গান লাগানো। ওই যে বিপত্তারিণী মায়ের পুজো হচ্ছে আমাদের পাড়াতে কতগুলো। স্নান করতে করতে আজকে আমার 1:30 বাজবে দেখবে। তো চলো এবারে খাওয়া দাওয়াটা শেষ করে নিই। আর আজকে বেশ রোদ দিয়েছিল, কাপড়গুলো আজকে ধুয়ে দিলে বেশ ভালোই হতো, বৃষ্টি তো আসেনি।
খাওয়া দাওয়ার পর বাসন কোসনগুলো মেজে তারপর আর কি এই ঘরে এসে 10টা মিনিটের মতো রেস্ট করলাম। রেস্ট করে এবারে এই জায়গাটার মধ্যে তো আগে পাখাটা ছিল, আমাদের স্ট্যান্ড পাখাটা ছিল, ওইটাকে এখন নিয়ে নিলাম টেবিলের সাইডটা দিয়ে। টেবিল তো আর অত বড় জায়গা জুড়ে তো আর মানে লাগবে না, পাখাটা একটু সাইড করেই রাখলাম। আর পাখাটাও ঢাকা দিয়ে রাখলাম যাতে কক্কা পটি করলে আমার আর আলাদা করে ইয়ে করে ফেলতে না হয়, ওই কাপড়টা মানে ইয়ে করে নিলে হয়। আর এদিকে এই ইয়েটাকে একদম সাজিয়ে নিলাম। তোমাদের দাদাভাইয়ের ওই অনেক কিছু জিনিসপত্র আছে জগগুলোর মধ্যে, ওই সাইড দিয়ে রাখলাম। আর ওই যে একটা স্নেক প্ল্যান্টের ওই সাইডটা দিয়ে নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তারপর আর কি, এদিকে তো আমার ঘরটা তো একদম গুছানো গাছানোই আছে, এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, বেশি কিছু করতেও হয়নি এই ঘরে এসে, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম না। দেখো ঘড়িতে 1টা 25 বাজে, তোমাদের বললাম 1:30 বাজবে স্নান করতে, 2টা বাজবে 2টা। আর দেখো পুরো ঘরটা একদম গুছানো গাছানোই আছে। তারপর চলে আসলাম বাইরে। বাইরে এসে এদিকে দেখো ওই যে একটু ভার্মি কম্পোস্ট আর কোকোপিট একটু মিশিয়ে নিচ্ছি। আমার ঘরের মধ্যে যে ওই লাকি বেম্বু গাছগুলো লাগানো কবে লাগিয়েছি, কিন্তু নতুন চারা আর বেরোচ্ছে না। আমি এরকম অনেকের বাড়িতে দেখেছি কি সুন্দর একটা মানে গাছের মধ্যে কি সুন্দর চারা বেরিয়ে যাচ্ছে। তো তাই জন্য আমি কি করলাম, ভাবলাম যে এগুলোকে তুলে দিয়ে, শিকড় তো মেলেছে খুব সুন্দর হয়ে, কিন্তু ঘরে থাকতে থাকতে গাছগুলো না পাতাগুলো পুরো হলদে হলদে হয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম যে না, মাটিগুলোকে আর একটু নরম মানে ইয়ে করে দিই, ঢিল ঢিল করে দিই, মানে একদম পুরো মাটিগুলো শক্ত হয়েছিল। তো তাই জন্য দেখো মাটিগুলোকে একটু আবার মানে সব কিছু মিশিয়ে দিয়ে এবারে মাটিগুলোকে একটু ইয়ে করে দিলাম, মানে একটু যাতে ঢিল ঢিল থাকে, যাতে মানে ইয়েগুলো মানে বাড়তে পারে বা একটা চারা বেরোতে পারে, এরকম করে দিচ্ছি। তো দেখো এবারে সাইড দিয়ে কিন্তু আমি মাটিগুলো দিয়ে দিচ্ছি। একটা গাছ আগে ইয়ে করে নিই, তারপর আরেকটা গাছে দিয়ে দেবো। আর এই কাজগুলো করছি তো ঠিকই, কিন্তু বাইরের অবস্থা কিন্তু ভালো না, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি চলে আসবে। আর বৃষ্টি যদি চলে আসে এদিকে আমার মাটিগুলোই পুরো একদম ভেস্তে যাবে, তা মানে কোনো ইয়েই করতে পারবো না। তো তাই জন্য আবার একটু তাড়াহুড়োও কিন্তু করছি এই কাজগুলো যে করছি। আর নিচের থেকে দেখো কয়েকটা আবার পাতাও কিন্তু আমি ছিঁড়ে দিয়েছি লাকি বেম্বুর।
মানে চারা না বেরোলে দেখবে ভালোও লাগে না বলো। একটা গাছ মাটিতে লাগানো ছিল আর একটা গাছ টবের মধ্যে ছিল, কিন্তু গত বছর ওই লক্ষ্মী পুজোর দিন মানে একটু ডেকোরেশন করেছিলাম ঠাকুরের জায়গাটা, তো তাই জন্য ভাবলাম একটা গাছ মাটির মধ্যে লাগানো আবার একটা গাছ টবের মধ্যে কীভাবে দেবো, তো তাই জন্য দুইটাই টবের মধ্যে লাগিয়েছিলাম। তো এদিকে এবারে এগুলো দেখো মাটি উটি দিয়ে ঠিকঠাক করে দিচ্ছি। এখন কয়েকদিন যাবৎ ভাবছি এগুলোকে বাইরেই রাখবো, ঘরে আর নেবো না, গাছগুলো একটু ঠিকঠাক হোক। আর এদিকে দেখো আকাশের অবস্থা, মনে হচ্ছে ঝুমঝুমিয়ে বৃষ্টি চলে আসবে। তো চলো দৌড়ে গিয়ে আমি এখন স্নানটা করে চলে আসি। তারপর আর কি এদিকে দেখো স্নান করেও চলে আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর এদিকে তোমাদের দাদা বাড়ির এই প্যান্টটা কালকে আবার নেমন্তন্ন বাড়িতে পরে গিয়েছিলো, সত্যনারায়ণের নিমন্ত্রণ ছিল, আমারও ছিল, আমি আর যাইনি। আর আসার সময় মানে যার বাড়িতে সত্যনারায়ণ ছিল ও আমাকে আবার ইয়ে দিয়ে দিয়েছিল, এই প্রসাদ পাঠিয়েছিল। এতটা টেস্ট হয়েছিল সিন্নি প্রসাদটা খেতে, কি বলবো তোমাদেরকে, এতটা এতটা টেস্ট হয়েছিল। অন্য সময় আমিও যাই, কিন্তু এবার আর আমি যাইনি। খুবই স্বাদ হয়েছিল এই সিন্নি প্রসাদটা খেতে। ওদের বাড়ির সিন্নি না সবসময় মানে স্বাদ হয়, আর প্রসাদ তো দেখবে সবারই ভালো লাগে। তারপরও সিন্নির টেস্টটা এক একজনের হাতের দেখবে এক এক রকম হয়, খুবই মানে টেস্ট হয় ওদের বাড়ির সিন্নিটা। তারপর এদিকে কয়েকটা কাপড় চোপড় বললো, কালকেও কাপড় চোপড় ধুতাম, তো আজকে ভাবলাম যে কালকে এতগুলো তো মেলার জায়গা হবে না, তো কয়েকটা যেহেতু মানে আছে এগুলোকে আজকে ধুয়ে দিই। আর এদিকে কাপড়গুলো মনে হয় ঠিকঠাক দেওয়া হয়নি, তাই জন্য মানে ইয়ে হচ্ছে না, তো তাই জন্য আবার কাপড়গুলোকে একটু ঠিকঠাক করে দিলাম যাতে ড্রাইটা ভালো করে হয়ে যায়। তারপর কাপড়গুলোকে মেলে দিয়ে অনেকটা সময় রেস্ট করলাম। তোমাদের দাদাভাই আসলো, দুপুরের এই খাওয়া দাওয়া হলো, আমি আর খাইনি, আমি যেহেতু আজকে লেট করে খেয়েছি তাই জন্য আমার খিদেই পাইনি। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে সোজা তাড়াতাড়ি আবার দোকানে চলে গেলো। এদিকে আমাদের পাড়াতে ওই মাগন মেঘে যে বিপত্তারিণী মায়ের পুজোটা, আমরা তো আর মাগন মাগিনি, মানে এমনিতে চাঁদা হিসেবে টাকাটা দিয়ে দিয়েছিলাম, আরেকজনের ইয়েতে নিজের থেকে নাকি দেওয়া যায় না, তো মাগন হিসেবে টাকাটা দিয়েছি। মাগনের বিপত্তারিণী মায়ের পুজোটাই কিন্তু আজকে আমাদের পাড়াতে হচ্ছে। তো আমার শাশুড়ি মা প্রসাদ নিয়ে আসলো, এখন ঘড়িতে 5:30 মতো বাজে, একটু আগে পুজো কমপ্লিট হয়েছে। আর এদিকে ফল প্রসাদ তো দেখলেই, আর এদিকে দিয়েছে খিচুড়ি প্রসাদ, তো ভাবছি এখন একটু খিচুড়ি খেয়ে নেব। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।